Hello and welcome. ICC পুরুষদের টি-২০ ওয়ার্ল্ড কাপ নিয়ে ভয়েস অফ আমেরিকা বাংলা সার্ভিসের এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাবির মুস্তাফা। এই আয়োজনে আমরা আগামী এক মাস ধরে যত খেলা হবে তার সবগুলো আমরা কভার করতে পারবো না, কিন্তু বেছে বেছে কিছু খেলা আমরা আগামী এক মাস ধরে এটার প্রিভিউ করব। দুঃখের বিষয় যে ইউগান্ডার কোনো খেলা আমরা প্রিভিউ করতে পারছি না, তবে আশা করি যে কোনো না কোনো এক পর্বে আমরা ইউগান্ডার পারফরমেন্স নিয়ে তারা কীভাবে আসলো সেগুলো নিয়ে আলাপ করতে পারবো। তো যাই হোক, এবার দেখা যাক আমরা কি আছে আমাদের কাছে। আমার সাথে আছেন সহকর্মী আহসানুল হক।
ধন্যবাদ। নিশ্চয়ই আজকে এই টুর্নামেন্টটা যে শুরু হতে যাচ্ছে এবং এটা নিয়ে কিন্তু দারুণ একটা উত্তেজনা। এই প্রথমবারের মতো 20টা দেশ টি-২০ বিশ্বকাপে অংশ নিচ্ছে। এর আগে কিন্তু কখনো এতগুলো দেশ টি-২০ বিশ্বকাপে অংশ নেয় নাই। এবং যেমনটা আমরা জানি যে আমেরিকা, কানাডা, নেপাল, তারপর উগান্ডা, তারপর পাপুয়া নিউগিনি ইত্যাদি এইসব দেশ যাদের নাম আমরা আগে কখনো খুব একটা শুনি নাই, তারাও খেলছে এই বিশ্বকাপে।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই বিশ্বকাপটার আয়োজন করছে যৌথভাবে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং এটা কেন আশ্চর্য? কারণ যুক্তরাষ্ট্রে ক্রিকেট তেমন প্রচলিত খেলা না। এখানে মানুষ বেসবল খেলে, আমেরিকান ফুটবল খেলে, বাস্কেটবল, আইস হকি, এগুলো হচ্ছে এখানে বড় খেলা। তাহলে প্রশ্ন হচ্ছে যে আইসিসি কেন যুক্তরাষ্ট্রকে বেছে নিল যৌথ আয়োজক হিসেবে? এটার পিছনে দুটো বড় কারণ আছে। একটা হচ্ছে সোজা সাপটা আর্থিক কারণ। যুক্তরাষ্ট্র এবং উত্তর আমেরিকা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় স্পোর্টস মার্কেট। অর্থাৎ এখানে স্পোর্টস থেকে যত অর্থ জেনারেট করা হয় আর পৃথিবীর আর কোনো বাজারে সেটা করা হয় না। কিন্তু এখানে ক্রিকেটের কোনো অবস্থান নেই। তো আইসিসি আমরা জানি যে তারা চাচ্ছে যে ক্রিকেটকে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিতে, এবং যে কারণে তারা এই আয়োজনে 16টার জায়গায় 20টা দেশকে নিয়ে এসছে, যাতে অনেক বেশি দেশ এই লেভেলে অংশগ্রহণ করতে পারে। এবং এই সুযোগে তারা চেষ্টা করবে যে এই যুক্তরাষ্ট্র যে এত বড় স্পোর্টস মার্কেট, সেই স্পোর্টস মার্কেট থেকে অর্থ নিজেদের জন্য জেনারেট করতে, কারণ সেই অর্থ কিন্তু আবার বিভিন্ন দেশের ক্রিকেট অবকাঠামো, প্রশিক্ষণ সেই সব খাতে কিন্তু বিনিয়োগ করে আইসিসি। তো এটা হলো একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে এই যুক্তরাষ্ট্রে গত ধরুন 2-3 দশক ধরে দক্ষিণ এশিয়া থেকে যেসব লোকজন আসছে তাদের সংখ্যা কিন্তু একেবারে রকেটের মতো উঠে যাচ্ছে। এখন সর্বশেষ যেই পরিসংখ্যান আমরা পেয়েছি সেখানে প্রায় 60 লক্ষের বেশি দক্ষিণ এশিয়ান লোকজন আমেরিকায় আছেন। ভারত থেকে সবচেয়ে বেশি, ভারত, বাংলাদেশ থেকে আছে অনেক, প্রায় 10 লক্ষের কাছাকাছি চলে যাচ্ছে। আপনার পাকিস্তান, নেপাল, ভুটান, বিভিন্ন দেশ থেকে আছে, শ্রীলঙ্কা।
সো এরা ইতিমধ্যেই কিন্তু একটা ক্রিকেটের একটা ফ্যান বেস তৈরি করে ফেলেছে আমেরিকায়। তারা কিন্তু ক্রিকেটের জন্য প্রস্তুত এবং আমেরিকায় যেই মেজর লিগ ক্রিকেটের যে লিগ তৈরি হচ্ছে সেখানে কিন্তু এই দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ থেকে আসা লোকজনের কিন্তু একটা বড় ভূমিকা আছে। কাজে এই দুইটা ফ্যাক্টর মিলিয়ে আমেরিকার এই চাহিদাটা আইসিসির কাছে মনে হলো যে এই হচ্ছে উপযুক্ত সময় যে ক্রিকেটটা আমেরিকায় নিয়ে যাওয়া।
নিশ্চয়ই। এবং এ প্রসঙ্গে আমার মনে পড়ছে যে কার্টলি অ্যামব্রোস, ওয়েস্ট ইন্ডিজ দলের সাবেক পেস বোলার, তিনি নিউ ইয়র্কে যখন নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে কয়েকদিন আগে এসছিলেন ক্রিকেটের এই নানান রকম অনুষ্ঠানে যোগ দিতে, তখন তিনি বলছিলেন যে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে কেন ক্রিকেটের একটা সম্ভাবনা আছে যুক্তরাষ্ট্রের জনপ্রিয় হবার। তিনি বলছিলেন যে ব্যাট আর বল, এবং বল ছোড়া হচ্ছে ব্যাট দিয়ে, সেই বলকে উড়িয়ে দেওয়া হচ্ছে, এইটা তো বেসবলের সাথে অনেক মিল আছে, সেই দিক থেকে তো এই আমেরিকার দর্শক ক্রিকেট পছন্দ করতেই পারে, কারণ সেই গতি, সেই বল ছোড়া এবং সেই ব্যাটে, যদিও বেসবলের ব্যাট অন্যরকম, বেসবলের বলটাও অন্যরকম, এবং ক্রিকেটে বলটা পিচে ড্রপ করে তারপরে ব্যাটসম্যানের কাছে যাচ্ছে সাধারণত, যদি না ফুল টাচ বল হয়, কিন্তু বেসবলে বলটা সরাসরি হাওয়ায় ভেসে চলে যায় ব্যাটারের কাছে, সেই ধরনের পার্থক্য আছে। কিন্তু তাছাড়া কার্টলি অ্যামব্রোস বা এবং অনেকেই মনে করছেন যে ক্রিকেটের একটা সম্ভাবনা আছে, দক্ষিণ এশীয় বংশোদ্ভূতদের সংখ্যা প্রচুর এখানে, এবং এখানে ইতোমধ্যেই বিভিন্ন রাজ্যে কিন্তু প্রচুর দক্ষিণ এশীয়রা ক্রিকেট খেলছেন এখানে।
এবং টি-20টা হচ্ছে আমেরিকার জন্য সবচেয়ে মোক্ষম ফরম্যাট, কারণ আমেরিকার যে অন্যান্য খেলা যখন দেখেন সবই হচ্ছে খুব দ্রুত গতিসম্পন্ন খেলা এবং সেই খেলার সময় আপনি আমেরিকান ফুটবল বলেন, বেসবল বলেন, বাস্কেটবল, আইস হকি, যেটাই আপনি বলেন না কেন, সেই খেলার সময় অনেক অন্যান্য মানে বিনোদন থাকে, গান বাজনা থাকে, নাচ টাচ থাকে এবং টি-20তে সেগুলো আছে। ক্রিকেটের অন্য ফরম্যাটে কিন্তু সেগুলো থাকে না। কাজেই টি-20টা মনে হচ্ছে যেন এক আমেরিকান বাজারের জন্য একেবারে তৈরি করা।
অন্যতম স্বাগতিক দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র এবং অন্য স্বাগতিক দেশ হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। আমরা জানি, যেটা শুরুতেই বলছিলাম যে এই টুর্নামেন্টে কিন্তু প্রায় ৫৫টা ম্যাচ হবে এবং পুরো মাস জুড়ে ১ জুন থেকে শুরু হচ্ছে এবং ২৯শে জুন পর্যন্ত। এবং আমরা জানি যে এই ২০টি দল ৫টি গ্রুপে, গ্রুপ এ, বি, সি, ডি, এবং গ্রুপ এতে যুক্তরাষ্ট্র, পাকিস্তান, ভারত, আয়ারল্যান্ড এবং কানাডা, গ্রুপ বিতে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নামিবিয়া, স্কটল্যান্ড এবং ওমান, গ্রুপ সিতে আছে West Indies, New Zealand, Afghanistan, Uganda, Papua New Guinea এবং গ্রুপ ডিতে আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস এবং নেপাল। তো গ্রুপ এতে যে যুক্তরাষ্ট্র এবং কানাডা এই দুটো দল আছে, তাদের খেলাটা হচ্ছে এই বিশ্বকাপের প্রথম খেলা, যেটা নিয়ে আমরা এখন কথা বলতে চাইছি। এবং আমরা জানি যে এই যুক্তরাষ্ট্র দলটি কিন্তু সম্প্রতি বাংলাদেশকে একটা সিরিজে হারিয়েও দিয়েছে, সুতরাং তাদেরকে ছোট করে দেখার কোনো উপায় নেই।
এবং এই যুক্তরাষ্ট্র দলে কিন্তু বেশ কয়েকজন খেলোয়াড় আসলে দক্ষিণ এশীয় বংশোদ্ভূত, তাই না?
হ্যাঁ, যুক্তরাষ্ট্রের দলের বোধহয় প্রায় অর্ধেকের বেশি দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং তাদের ক্যাপ্টেন মোনাক প্যাটেল, সেও তো দক্ষিণ এশীয় বংশোদ্ভূত, নাম শুনেই বোঝা যাচ্ছে। তাদের একজন স্টার পারফর্মার যে হারমিত সিং, যার ব্যাটিং বাংলাদেশকে ধরাশয়ী করে এই সিরিজের যে কথাটা বলছিলেন, সে হারমিত সিংও ভারত থেকে এসছেন এবং একসময় উনি ভারতের এক ধরনের অনূর্ধ্ব 19 দলেও খেলতেন।
আন্ডার 19, হ্যাঁ।
হ্যাঁ, আন্ডার 19-এ খেলতেন। কাজেই হারমিত সিংয়ের ব্যাটিং, তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে দক্ষিণ এশিয়া না, তাদের স্টার মানে ব্যাটসম্যান হতে পারে হচ্ছে কোরি অ্যান্ডারসন, যে আর কি নিউজিল্যান্ডের ক্রিকেটার এবং নিউজিল্যান্ডের হয়ে তিনি বিশ্বকাপ খেলেছেন, টি-20 বিশ্বকাপ খেলেছেন এবং 50 ওভারের সীমিত ওভারের বিশ্বকাপও খেলেছেন। এবং তার কিন্তু একটা রেকর্ড আছে, সবচেয়ে দ্রুত আন্তর্জাতিক সেঞ্চুরির রেকর্ড তার আছে, 36 বলে সেঞ্চুরি। যদিও কোরি অ্যান্ডারসন এখন তার ক্যারিয়ারের শেষ প্রান্তে চলে এসেছেন, কিন্তু তারপরেও তার ব্যাটিং স্কিল তো আর হারিয়ে যায়নি। কাজেই তার কাছ থেকে এবং হারমিত সিংয়ের কাছ থেকে আমেরিকানরা অনেক কিছু আশা করবে। কাজেই কানাডা কিভাবে কতটুকু যাবে আমি জানি না, আপনি কানাডা সম্পর্কে কতটুকু জানেন, কিন্তু আমেরিকা সম্পর্কে খুব বেশি লোক খুব বেশি জানে না, কারণ তারা অত বেশি টি-20 আন্তর্জাতিক খেলা বা সীমিত ওভারের আন্তর্জাতিক খেলা খেলেনি এবং এই প্রথমবার তারা টি-20 ওয়ার্ল্ড কাপে অংশ নিচ্ছে। কাজেই তারা এক ধরনের বলা যেতে পারে আননোন কোয়ান্টিটি। সবাই দেখতে চাইবে যে তারা আসলে কী ধরনের টিম, কী জিনিস তারা, এবং এটা তাদেরকে নিয়ে ভবিষ্যৎবাণী করা খুবই ঝুঁকিপূর্ণ হবে, কারণ আমরা ঠিক জানি না যে নিজেদের মাঠে, নিজেদের আবহাওয়ায়, নিজেদের সমর্থকদের সামনে তারা কি নিজেদের যা সামর্থ্য তার চেয়ে উঁচুতে উঠে ব্যাট করতে পারে, বল করতে পারবে কিনা।
একটা জিনিস আমার মনে হয় যে আমরা দেখেছি যে বাংলাদেশ দল যখন নাকি সিরিজে প্রথম দুটো ম্যাচে যুক্তরাষ্ট্রের কাছে হেরে গেল, তখন একটা প্রেস কনফারেন্সে সাকিব আল হাসানকে প্রশ্ন করা হয়েছিল যে এই খেলার ফলাফল এরকম হলো কেন? তখন তিনি একটা কথা বলেছিলেন যে এই বিশ্বকাপে কিন্তু 20টা দেশের মধ্যে কোনো দেশকেই ছোট দল বড় দল এইভাবে দেখার আর কোনো উপায় নাই। এবং সেটারই প্রমাণ হচ্ছে যে যুক্তরাষ্ট্র দল যেভাবে বাংলাদেশকে প্রথম দুইটা ম্যাচে হারিয়ে দিল, তৃতীয় ম্যাচে বাংলাদেশ জিতলেও যুক্তরাষ্ট্র দলের কিন্তু খুব গুরুত্বপূর্ণ চারজন খেলোয়াড়কে তারা বসিয়ে রেখেছিল, তারা খেলায়নি। সুতরাং তৃতীয় ম্যাচে বাংলাদেশের জন্য হয়তো জয় পাওয়াটা একটু সহজ হয়ে গেছে। সুতরাং কোনো দলই কিন্তু বাংলাদেশ মানে কানাডা হোক, সেটা নেপাল হোক, নেদারল্যান্ডস হোক, ওমান হোক অথবা যুক্তরাষ্ট্র হোক, কোনো দলকেই ছোট করে দেখার আর কোনো অবস্থা কিন্তু এখন আর নাই। সেই জন্যই বলছি যে আননোন হতে পারে, কিন্তু কে যে কখন কাকে হারাবে কিচ্ছু বলা যাচ্ছে না। কানাডা দলের অবস্থাও কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে মিল আছে, কারণ তাদের যে অধিনায়ক সাদ বিন জাফর, তিনি পাকিস্তানি বংশোদ্ভূত, তিনি একজন সেই দলের অধিনায়কত্ব করছেন। সুতরাং এবং কানাডা কিন্তু অনেক বছর ধরে ক্রিকেট খেলছে।
হ্যাঁ, কানাডা হচ্ছে আরেকটা জিনিস। এই প্রথমবার তারা টি-20 ওয়ার্ল্ড কাপে সুযোগ পেয়েছে, কিন্তু তারা কিন্তু ক্রিকেটের ওয়ার্ল্ড কাপে এর আগে অংশগ্রহণ করেছে এবং 2003 সালে তারা বাংলাদেশকেও হারিয়েছিল ওয়ার্ল্ড কাপে এবং 2011 সালে তারা কেনিয়াকে হারায়। এবং ওই সময় কিন্তু কেনিয়াকে হারানো খুব ছোট কিছু ছিল না, কারণ কেনিয়া কিন্তু তার আগে সেমিফাইনাল পর্যন্ত পৌঁছেছিল। সো কানাডার একটা রেকর্ড আছে যে ওয়ার্ল্ড কাপে তাদের একটা অবস্থান সৃষ্টি করা এবং একটা ইম্প্যাক্ট ফেলার। তো এখন এই ম্যাচ, এই টুর্নামেন্টে কি হবে, কারণ আমরা 10 বছর আগের কথা বলছি এখানে, এবং এই 10 বছরে কানাডা এমন কিছু করেনি যেই জন্য মানুষ ভাবছে যে কানাডা বিশাল কিছু করে ফেলবে। কিন্তু বলা যায় না, প্রথম ম্যাচে তারা যুক্তরাষ্ট্রের সাথে সমান সমান থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু যখন অন্যান্য টিমের সাথে খেলতে যাবে তখন হয়তো বিষয়টা একটু অন্যরকম হয়ে যাবে।
নিশ্চয়ই। এবং আমার তো মনে হয় যে যেহেতু এই 20টি দল সবচেয়ে বেশি সংখ্যক দল এবার খেলছে, দেশ খেলছে এবারে টি-20তে, 20টি দল যেহেতু 40টা ম্যাচ খেলবে, তারপরে তারা সুপার এইটে খেলবে, তারপরে সেমিফাইনাল, ফাইনাল, আপসেট কিন্তু প্রচুর ঘটবে বলেই আমার মনে হচ্ছে। আমার কেন জানি মনে হচ্ছে যে এই বিশ্বকাপে আমরা বেশ কিছু আপসেট দেখতে পারি।
এখন আপসেটটা কোন লেভেলে হবে, কোন পর্যায়ে হবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ গ্রুপ পর্যায়ে যদি আপসেট হয়, যদি যাদেরকে পরাশক্তি মনে করা হয় তাদের কেউ যদি ছিটকে পড়ে, এই বাংলাদেশের কথাই ধরুন না কেন, বাংলাদেশের গ্রুপে শ্রীলঙ্কা আছে, দক্ষিণ আফ্রিকা আছে। এই শ্রীলঙ্কা এবং দক্ষিণ আফ্রিকাকে ক্রিকেটের পরাশক্তি হিসেবে গণ্য করা হয়। বাংলাদেশকে সুপার এইটে যেতে হলে এই দুজনের একজনকে ধরাশায়ী করতে হবে। তো এই ধরনের আপসেট হবে কি না সেটা বাংলাদেশের সমর্থকরা অবশ্যই আশা করবেন যে হবে। অন্যান্য গ্রুপে যারা আছেন তারা কতটুকু পারবেন। আফগানিস্তানকে নিয়ে অনেকেই জল্পনা কল্পনা করছেন যে তারা একটা অঘটন ঘটাতে পারবে, এবং যখন ঘটাবে সেটাকে অঘটন হিসেবেও দেখা হবে না, কারণ তারা প্রত্যাশা করছে যে আফগানিস্তান একটা স্টার পারফর্মার হবে এই ওয়ার্ল্ড কাপে।
সেই এবং এই টুর্নামেন্টগুলোতে সাধারণত যেটা লক্ষ্য করি আমি, আমার কাছে মনে হয় যে দুটো জিনিস, একটা হচ্ছে যে নার্ভ, যেই দল নার্ভ ঠিক রাখতে পারে তারা সাধারণত শেষ পর্যন্ত যায়, আর আরেকটা হচ্ছে কনসেন্ট্রেশন। কনসেন্ট্রেশন যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলেই কিন্তু ক্রিকেটে তো অবশ্যই মানে এক বলের খেলা, আপনি সচিন তেন্ডুলকারও ডাক মারতে পারেন, আবার 100 করতে পারেন। সুতরাং কনসেন্ট্রেশন আর নার্ভ, এই দুইটাই বোধহয় শেষ পর্যন্ত ডিসাইড করবে কারা ফাইনালে জিতবে।
ব্যাটারদের নিয়ে তো এই কথাটাই বলা হয় যে একটা ব্যাটারকে প্রতিটা বলে লাকি হতে হবে, কিন্তু একটা বোলার শুধু লাক দরকার একটা বলে, কারণ আপনাকে প্রতিটা সময় প্রতিটা বল নিজেকে ডিফেন্ড করতে হবে। কিন্তু বোলার চায় যে একটা বল হলে ঠিক হলেই তাকে আমি ঘায়াল করতে পারবো। কাজেই এখানে তবে এটা ঠিক যে টি-20 ফরম্যাটটাই তৈরি করা হয়েছে ব্যাটারদের কথা মাথায় রেখে। সব নিয়মকানুনই হচ্ছে যাতে ব্যাটিংটা ভালো হয়, পিচ তৈরি করা হয় ব্যাটিংয়ের জন্য যাতে প্রচুর রান হয়। এটা একটা বিনোদন, এটা শুধু একটা খেলা না, এটা একটা বিনোদন। এবং বিনোদন করতে গেলে ওই মানে 50-60 রানে অল আউট, এটা তো বিনোদন হলো না। বিনোদন হতে হলে বিগ হিটিং দেখতে হবে, বড় বড় ছক্কা, বড় বড় রান। তো দেখা যাক এই টি-20 সেই বিনোদন নিয়ে আসতে পারে কিনা।
আমাদের তো সময় আজকে প্রায় শেষ এবং আমরা তাহলে আজকে এখানেই ইতি টানি, কিন্তু দর্শকদের সাথে আমাদের আবার দেখা হবে পরবর্তী আমাদের আয়োজনে, যেখানে আমরা এর পরের ম্যাচটি নিয়ে কথা বলবো, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ নিয়ে, এবং সেখানে অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয় দলের একজন সাবেক সদস্য উপস্থিত থাকবেন আমাদের এই অনুষ্ঠানে।